মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ আজ হচ্ছে যে মঙ্গলবার, এখন বাজে ছটা পঁয়তাল্লিশ এরকম বাজে। আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর সকাল থেকে স্টার্ট করিনি, মাথাটা কাল রাত্রির থেকে খুব গরম হয়ে গেছে আবার, মানে আমার জিনা হারাম করে দিচ্ছে এখানে। আর ছাড়ো এসব কথা, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি আর মানে করছি, দেখতেও পাচ্ছ তোমরা আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আমি মানে পাগল হয়ে যাচ্ছি পুরো এরকম। সকালবেলা ছেলে স্কুলে টিফিন বানিয়েছি, এই যে একটা সন্দেশ দিয়েছি, রুটি দিয়েছি, আর এই যে ও বললো পনিরের তরকারি মানে ভর্তা করে দিতে, কিন্তু আজকে ক্যাপসিকাম টমেটো সবটাই ছিল না, পেঁয়াজ আর টমেটো সস টস দিয়ে বানিয়ে দিয়েছি। আর সমস্ত কাজ হয়ে গেছে, আর কিছু মাল ওপর থেকে নামানোর আছে, ছেলেকে ছেড়ে দিয়ে আসুক বর, আসলে সেগুলো নামিয়ে নামিয়ে রাখবো। আর পয়সাওয়ালা মানুষরা না পয়সার গরম দেয়, এখন সেটাই হচ্ছে আমার জীবনে। আর লোক ভাবছে মানে আমি খেতে পড়তে পাই না, আমি রাস্তার ভিখারি, আমাকে পয়সা দেবে ঘর ছাড়ার জন্য। ভগবানের দয়া সব আছে, আর অবশ্যই নিজের ক্ষমতাতেই আছে বলেই তো এইখানে আছি। মানে কি বলবো, কি পরিস্থিতিতে যাচ্ছি মানে বলার নয়। রাত থেকে ঘুম উড়ে গেছে, কাল আমি সারা রাত ঘুমাতে পারিনি, মানে এত টেনশন হচ্ছে, মাথার মধ্যে টেনশন এত চলছে যে বলার নয়। আর দেখো এখানে ছেলের টিফিনটা সবই ঠান্ডা হয়ে গেছিলো, রুটিটা হালকা গরম ছিল, ওইটা হয়ে গেলে ব্যাস প্যাকিং করে দেবো, বাকি সব কাজ হয়ে গেছে। না ফিল্টারটা বন্ধ করি। আর এই যে মাছগুলোকে নিয়ে যাওয়া হবে বলে নিয়ে এসেছি মাছের নেট। আর এইগুলো সব ধোয়াধুয়ি করে রেখে দিয়েছি, এগুলো প্যাকিং হবে। আর এই ফটো ফটোগুলো সব আজকে, এই যে ফটো ফটোগুলো সব আজকে খুলে রেখে দেবো। এইগুলো সব ধোয়া হয়ে গেছে, সব ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি, এগুলো সব গোছাগুছি করবো। কিন্তু আজকে আকাশের অবস্থা খুব খারাপ, খুব মেঘ হয়ে আছে, খুব মেঘ হয়ে আছে। সকালবেলাটা বৃষ্টি হচ্ছিল, এখন যাই হোক বৃষ্টি হয়নি। তো যাই হোক স্কুলের টাইমটা বৃষ্টি হলে বড্ড প্রবলেম। ঘরগুলো না এলোমেলো হয়ে আছে, দেখে ঠিক পোষাচ্ছে না। এখানগুলো আরও এলোমেলো হয়ে যাবে, আরও এলোমেলো। এখানগুলো সব এই যে ওপর থেকে পেটি সব নামিয়ে পরিষ্কার টরিষ্কার করে এখানে সব রেখে দেবো গুছিয়ে গুছিয়ে। আর এই দিকের কাজগুলো, ওপরের কাজগুলো তুলে করে নিলে, আর একটু এই যে যেগুলো সব সামান এদিক ওইদিকে ছিটিয়ে আছে, ওই সামানগুলো শুধু পেটি নিয়ে আসতে বলেছি, আরও পেটি নিয়ে এসে পেটির মধ্যে সিল করে দেবো। আর পেলেই চলে যাব। মুক্তি চাই এখান থেকে, মুক্তি চাই। আমার মানে রাতের ঘুম কেড়ে নিয়েছে, আমাকে যতটা কষ্ট পেতে হলো এখান থেকে এসে, মানে তিন ডবল কষ্ট যেন ভগবান বুঝিয়ে দেয় ওদেরকে। কারো কখনো খারাপ চাইনি, কিন্তু আমার এইবারে খুব কষ্ট হয়েছে, তাই আমাকে বলতে বাধ্য হচ্ছি। মানে এত পরিশ্রম করে মেরে ফেলেছে আমাকে, পুরো বলার নয়।
মানে আমার আমাকে কিছু বলতে পারছে না, আমার বরকে ধরেছে সব সময়। মানে আটটা আজকে নিয়ে, আজকের দিনটা বাদ দাও, কালকে পর্যন্ত নটা দিন হয়েছিল, ন দিনের মধ্যে সাতটা দিন বলেছে। তোমরা ভাবো, আমাকে একটা মাসও টাইম দেয়নি, এরকম পরিস্থিতি করে দিয়েছে আমার জীবনে। ভালো মানুষ, শিক্ষিত মানুষদের পরিচয় এগুলো হয়। ভগবান করেছে, মূর্খ আছে অনেক ভালো আছে, আমার এত শিক্ষিতর দরকার নেই, এরকম শিক্ষিত মানুষের পরিচয়। চলো আর কিছু বলবো না, আর ভালো লাগছে না। এখন ছেলের স্কুল পাঠাই ছেলেকে। খুব সকালবেলা এখনও মেঘে ভর্তি হয়ে আছে, আর এখনও মেঘে ভর্তি হয়ে আছে। যার জামা কাপড়গুলো কেচে ছাদে দিয়ে আসি, তা অন্তত হাওয়াতে শুকিয়ে যাবে। ভালো লাগছে না। পুকুরটা কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর ওখানে যে ধুতরা ফুলগুলো, এই যে পিঙ্ক পিঙ্ক কালারের ধুতরা ফুল সুন্দর হয়ে আছে পুরো, যখন হবে পুরো গাছ ভর্তি হয়ে যাচ্ছে। আর পুকুরটা কি সুন্দর দেখতে লাগছে, এইদিকে পরিষ্কার হয়ে গেছে। চলো এবার আমি যাই কাজ সারি। এটা বাবানের বই খাতা আছে, এগুলো সব বিক্রি করে দিলে হতো। টিন ভাঙা লোকগুলোকে দেখতেও পাই না। এটা হালকা, ওটা সেই গামলাগুলো আছে। এটা ফ্রিজের মাথা রাখো, ফ্রিজের মাথা রাখো। এখন বাসন আছে। আমি জিনিসপত্রগুলো গোছাচ্ছিলাম, কিছু কথা বলছিলাম, ভিডিওটা বড় হয়ে গেছে বলে আর সেটা দেখা মানে বললাম না, ছোট করে দিয়েছি। আমি খুব চিল্লাচ্ছিলাম, কেননা লোকেরা পয়সার গরম দিচ্ছে আমাকে, না ওইটা একদম সহ্য হচ্ছে না। আমি কারো
কাঁদছো কেন তুমি? হ্যাঁ,
আমি আর এখানে থাকবো না, ব্যাস। আমাকে এরা পাগল করে মেরে ফেলছে পুরো।
থাক, থাকবি না থাকবি না, কাঁদার কি আছে? হুম, কাঁদছো কিসের জন্য?
টেনশনে আমার রাত্রিরে ঘুম হচ্ছে না, আমার শরীর খারাপ করছে, আমার এত মাথা ঘুরছে, আমি দাঁড়াতে পারছি না।
আর ঠিক আছে, যাবো তো, ঘর তো পেলেই যাবো নাকি? না আমি তা এতে যাবো, স্টেশনে কি থাকবো? হ্যাঁ, কাঁদনি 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 কাঁদনি, তুমি কাঁদলে হবে? কত কাজ বাকি আছে এখন, কাঁদলে কি করে হবে?
যেন হচ্ছে চুরি করে বসে আছি এমন হচ্ছে যেন। পয়সা দিয়ে তো থাকতে এসেছিলাম এখানে, রোজ রোজ পিছনে লেগে আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো, বেকার টেনশন।
ঘরটা পেলে তো যাবো, এত টেনশন নিতে পারছি না, আমার শরীর খারাপ করে যাচ্ছে আরো বেশি।
ঠিক আছে, চুপ করো।
ছেলের কি হয়েছে দেখো, পেনের হচ্ছে যে লিপটা খুলে গিয়েছিল মনে হচ্ছে, সেটা খুলে পুরো এই যে পুরো ভর্তি হয়ে গেছে। আর আকাশে মেঘ তো আছেই, জামা কাপড় ছাদে দিয়ে এসেছি। আর আছে আমার ঘর, আমার নয় লোকেদের ঘর, লোকেদের ঘর লোকেদেরকে দিয়েই চলে যাব, আমরা নিয়ে যাব না ঘর দর কারো। কেন কেউ কখনো কারো ঘর চাগিয়ে নিয়ে যায় না, তাই না বলো? আর এখানে রান্না বান্না হয়েই এসেছে, দুটো বাজে, পুরো পাক্কা দুটো বাজে রান্না হচ্ছে। আর এই যে কচু আলু ডিম দিয়ে তরকারি হচ্ছে। আর ওখানে রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ছেলে এসেছে, ছেলে স্নান করতে গেছে। আর মোটামুটি ওপর থেকে যে যা কিছু নামানোর সব নামিয়ে দিয়েছি। এখনো ঘর পাইনি জানো তো, এখনো ঘর পাইনি। আর এখানেও ওপর থেকে সব নামিয়ে দিয়েছি, এখানেও সব নামিয়ে দিয়েছি। এখনো ঘর পাইনি, তাতেই এই অবস্থা। ঘর পাই না পাই, রাস্তায় যে উঠো কিন্তু ঘর ছাড়ো, এই রকম একটা চলছে ব্যাপার, বুঝলে? তুমি ঘর না পেলেও চলবে, তুমি রাস্তায় চলে যাও, কিন্তু তোমাকে আবার ঘর ছাড়তেই হবে, বলেছি যখন ছাড়তে হবে, এইরকম ব্যাপার। চলো, আর ভালো লাগে না, মন মেজাজের ঠিক নেই, ভালো লাগছে না কিচ্ছু। আর এইগুলো ডিবে ডাবাগুলো সব ধুয়েছিলাম, এখানে জল ঝরতে রেখেছি। আর রান্নাটাকে করে নিই, ছাদে যাব।
আর এই যে দেখো বিকালবেলা ছেলে টিউশন চলে গেছে, ভাবলাম বসে কেন থাকবো, বসে না থেকে কিছু কাপড় জামা ঢোকাই বলে। আমার শুধু যেগুলো ভালো কাপড়, একদম কোথাও অনুষ্ঠান বাড়ি পরে যাওয়ার সবই কাপড়ই ভালো কাপড়ই, কিন্তু ওইগুলো যতগুলো ধরেছি ততগুলো ব্যাগে ঢুকিয়েছি, এখনও কিছুই ব্যাগে প্যাকিং করিনি, এতটুকুই আলমারির জামা কাপড় এইটুকুই গুছিয়েছি।
ঠিক আছে, ইচ্ছা করে ফেলছে, ফেলে পড়ে যাচ্ছে। কোথা থেকে নিয়ে এসছো এটা?
ওইখান থেকেই দেখে নিয়েছে বন্ধুরা।
বন্ধুরা আজকে ভেন্ডির একটা রেসিপি করব, মানে করে দেখি, এটা ফার্স্ট টাইম করবো, এক একজনের থেকে দেখেছি, দেখেই করবো এটা। দেখো এটা একটু মানে মশলাটা করব, মশলাটা হচ্ছে যে বেশি বাটবো না। এখানে কি কি নিয়েছি দেখো, ধনে, মৌরি, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, এগুলো সব দিয়ে ধনে পাতা, ডাঁটাগুলো আর আদা দিয়ে একটু দানা দানা মতো পেস্ট করব, মানে বাটবো। এগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি এরকম দানা দানা মতো করেই বেটে নেব।
ভেন্ডিগুলোকে ভালো করে শুকনো করে পুছে নিয়েছিলাম, আর নিয়ে তারপরে কেটে নিচ্ছি ভেন্ডিগুলো। দেখো এক একটা ভেন্ডিকে তিন খাদি করেছি, আর ভেন্ডিগুলো খুব নরম ছিল আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা কে কে এই রেসিপিটা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর দেখো ভেন্ডিগুলো একটু ভেজে নিচ্ছি। ভেন্ডিগুলো এমনই ভাজবো যে ভেন্ডির কালারগুলো গ্রিন কালারই থাকবে।
সেই মানে বেশি এ করবো না, লাল করবো না। দেখো ভেন্ডিগুলো এরকমভাবেই ভেজে নিয়েছি আর নিয়ে এবার সব তুলে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে এই যে দেখো এইগুলো মানে দানা দানা করে যে বেটে রেখেছিলাম ওই যে মশলাটা, সেইটা দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বেশি মানে অতটা ভাজার সেরকম মানে কষার এরকম এ নেই, মানে ওইটা দেওয়ার দু মিনিট পর তারপরে একটু হলুদ আর একটু নুন দিয়েছি, আর অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। আর তারপরে দেখো মশলাটা কষে নেওয়ার পর এই যে টমেটো দিয়ে দিলাম। এইগুলো কষতে কষতেই মশলাটা দেখবে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে যাবে। আর দেখো মশলাটা সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। তারপরে এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো, দিয়ে এবার আস্তে আস্তে ওটা হতে থাক। আর এইদিকে আমি একটা পরোটা বানাচ্ছি, জিরে পরোটা। দেখো জিরে দিয়ে দিলাম, জিরে দেওয়ার পর এতে একটু ম্যাগি মশলা দিলাম। আমার কাছে চাট মশলা শেষ হয়ে গিয়েছিলো, তাই জন্য ম্যাগি মশলা দিলাম। দিয়ে একটু লঙ্কার গুঁড়ো আর একটু ঘি দিলাম। এই ঘিটা আগের দিন নিয়ে এসেছিলাম, এটা মানে পড়েছিল বলে ভাবলাম এটাই আগে শেষ করে দিই। দিয়ে তার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিয়ে এবার পরোটাটা হচ্ছে যে করব। আর আমি এই পরোটাটা আমি নিজে থেকে করিনি, মানে নিজের প্ল্যানে নয়, এটা হচ্ছে আমি দেখেছি একজনের, সেটা থেকেই করছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল পরোটার এই ভেন্ডির তরকারি দুটো এত টেস্ট হয়েছিল, পরোটা তো পুরো শুধু মুখেও খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগছিল খেতে। দেখো এবার তিন কোনাচে করে বেলে নিলাম আটা দিয়ে, আর আটা দিয়ে পরোটাটা করেছিলাম। আর এবার তেল বা ঘি যে যেটা পারবে সেটা দিয়ে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, পুরো মরমরে হবে, পুরো একদম হেভি সুন্দর খেতে হয়েছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করে করো বাড়িতে, আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কীরকম খেতে হয়েছিল। আমাদের তো মানে সবারই খুব ভালো লেগেছে, খুবই ভালো হয়েছিল টেস্ট। আর দেখো এরকম লাল লাল করে সুন্দর করে খড়মড়ে করে ভেজে নিচ্ছি, নিয়ে এবার ছেলেকে খেতে দিয়েছি, আর ছেলে তো খুব খুশি হয়েছে খাবারটা পেয়ে। আর বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও, আমি তবে তো জানতে পারবো আমার বন্ধুরা কি কোথা থেকে দেখছে আমার ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বেশি বেশি করে করো। আর আজকের মতো আমি আসি, tata, bye bye, good night, Joy Jagannath.